ইয়েস ইয়ামা, হ্যাঁ ইয়েস ইয়েস 100% শিওর।
বাংলাদেশ জিতবে আজকে? যদিও আমি কোনো ফুড ব্লগার না, তারপরেও খাইতে খাইতে ভিডিওটা করতেছি।
হাত দিয়ে খান কেন?
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। এখন দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে kacci daine এবং আমার সাথে আমার সব কলিগেরা আছে। আর আজকে মূলত এখানে আসার একটি রিজন নিয়ে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের মুন্না ভাই, উনি আজকে ট্রিটটা দিচ্ছে। মুন্না ভাই কেন ট্রিট দিচ্ছেন?
আমার মেয়ের উপলক্ষে, আমার মেয়ে বাচ্চা হয়েছে যমজ
জোরে বলতে হবে। শুধু মেয়ে না, ডাবল কন্যা সন্তান একসাথে যমজ।
ডাবল কন্যা সন্তান, তার কারণে আমি এই ট্রিটটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো শুনতেই পারলেন যে কেন আজকে আমরা kacci daine আসলাম। আর সেটা মেইন রিজনটা হচ্ছে আমাদের কলিগ মুন্না ভাই, ওনার ডাবল যমজ কন্যা সন্তান হয়েছে একসাথে, আর সেই উপলক্ষে আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে, কাচ্চি খাওয়াবে বলছিল, তো উনি কাচ্চি খাওয়ানোর জন্য আজকে নিয়ে আসছে। যার কারণে আজকে আমরা এই যেখানে দেখতে পাচ্ছেন রেদওয়ান ভাই, আর এখানে মুন্না ভাই আছে, এখানে ফরিদ ভাই, খোকন ভাই, প্লাস এই যে প্রাণপ্রিয় বড় ভাই মিন্টু ভাই, সবাই উপস্থিত হয়েছি কাচ্চি খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন পরিবেশটা, আজকে মোটামুটি অনেক মানুষ আছে দেখা যাচ্ছে এখানে। খাবারের জন্য অপেক্ষা করতেছি, আর মাঝখান থেকে একটু ভিডিও নিয়ে রাখতেছি যাতে করে পরবর্তীতে আপনাদের সাথে ভিডিওর ফুটেজগুলো শেয়ার করতে পারি। আর সজীব, কামরুল, তোদেরকে মিস করতেছি, তোরা যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে তোদেরকে নিয়ে নেক্সট আসবো ইনশাল্লাহ। আর এটার লোকেশন হচ্ছে পল্লী বিদ্যুৎ। দেখতেই পাচ্ছেন পরিবেশ মনোরম দৃশ্য, আর পুরো ফাঁকা বললেই চলে। একটু আগে মোটামুটি মানের একটা ভিড় ছিল। তো এখানে আমার কলিগের অপেক্ষা করছে, তারা অনাথের মতো বসে আছে, দেখতেই পাচ্ছেন এক একজন। আর এই যে আমাদের mister Munna Bangladesh versus India খেলা দেখতেছে। ইন্ডিয়া নাকি আজকে হারবে, হারবে আজকে?
ইয়েস অবশ্যই।
ইয়েস। ওই যে ওইটা ডায়লগটা আস্তে করে দেন, আস্তে করে, পাখিনি
না দেওয়া যাবে না, মানুষ আছে।
রাখেন এখানে। তো ফাইনালি খাবার চলে আসছে। কি মিন্টু ভাই খাওয়া শুরু করে দিয়েছেন নাকি একা একা?
না আমি শশা খাইতেছি, শশা খাইতেছি।
ওই যে মুখ লড়ে কে? ও শশা খাইতেছেন? আল্লাহ,
বাইরে গিয়া
আলুর সাইজটা দেখে তো মোটামুটি ভালোই মনে হচ্ছে। আর হচ্ছে হ্যাঁ টিস্যুটা মুছার মুছার কিছু নাই, নেন বিসমিল্লাহ করে খাই, দেখি বিসমিল্লাহ করে আগে বুঝে নেই কি কন্ডিশন। কি মুন্না ভাই
চিল চিল
চিল?
কি কি আফসোস আছে নাকি?
ইয়েস ইয়ামাহা দিলেন কেন?
ইয়েস না, এটা লাইক
প্রমোশন দেওয়া যাবে না তো ইয়ামাহাকে সব সময় না।
মনে আফসোস আছে।
যদিও আমি কোনো ফুড ব্লগার না, তারপরেও খাইতে খাইতে ভিডিওটা করতেছি।
হাত দিয়ে খান কেন?
ভাই যা খাই তাই ভালো লাগে, ভালো মন্দ আর কি কম।
সিল।
আলুটা বেশ। একটা ফুড ব্লগিং দিয়ে দিই আপনাদেরকে, দেখি মাংসের কোয়ালিটিটা কি অবস্থা চলে। কি মুন্না ভাই, কেমনে কি?
মনটা আজকে অনেক খুশি ভাই।
মনটা খুশি?
আমার মেয়ের জন্য সবাই দোয়া করিয়েন, আমার মেয়ের জন্য সবাই দোয়া করিয়েন।
হ্যাঁ হ্যাঁ, বলে দেন আরেকবার। আমিন, দোয়া করে দিলাম ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা খাই।
খালি হ্যাঁ।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ করলাম, এখন সবাই মিলে একটু ফটো সেশন করতেছি। তো আমাদের মডেল হচ্ছে মুন্না, আর ক্যামেরাম্যান হচ্ছে রেদওয়ান, তো ছবি তুলে দিচ্ছে।
ইয়েস ইয়ামা, হ্যাঁ ইয়েস ইয়েস, 100% শিওর।
বাংলাদেশ জিতবে আজকে। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। একটা করে যারা ফেসবুকে দেখতেছেন একটা ফলো দিয়ে দেন, আর যারা ইউটিউবে দেখতেছেন একটা সাবস্ক্রাইব দিয়ে দেবেন অবশ্যই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।